আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখেন, বর্তমানে কলম ১০ টাকার মালে ৫৫ টাকা বিক্রি, এবং কি আপনি চাকরি পর্যন্ত ছেড়ে দিতে পারেন। দেখেন এই যে এই প্রোডাক্টগুলো বর্তমানে হিউজ পরিমাণে চলতেছে। যে আপনাদেরকে যদি দেখাই তাহলে এই যে দেখেন, এই যে এখানে দেখতে পাইতেছেন কিছু কিছু প্রোডাক্ট কলম বর্তমানে এই ধরনের প্রোডাক্ট কলম হিউজ পরিমাণে চলতেছে। আপনি যদি এই ধরনের প্রোডাক্ট যদি বিক্রি করতে পারেন তাহলে দেখা যাইতেছে আপনি কলম হিউজ পরিমাণে লাভ করতে পারবেন। এইবার প্রশ্ন আসতে পারে, এই ধরনের প্রোডাক্ট আপনি কোথায় পাবেন এবং কিভাবে পাবেন, সমস্ত কিছু বলবো এই ভিডিওতে। তবে এই ভিডিওটি কলম আপনাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি ভিডিওটি টেনে দেখেন তাহলে আপনি হয়তো কিছুই বুঝবেন না। আপনি এখন শুরু থেকে একটু দেখছেন, টেনে দেখলেন যে মাঝখানে যে রবিউল ভাই কী কথা বললো, শেষে দিয়ে আপনি ভিডিও ছেড়ে বেরিয়ে গেলেন, তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না। আর যদি একটু সময় ধরে একদম না টেনে ফুল যদি ভিডিওটা দেখেন তাহলে এই ধরনের ব্যবসাটা কীভাবে করতে হয় আমি বললাম সেই বিষয়ে একদম ক্লিয়ার করার চেষ্টা করব। ওকে, তো যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন না, দয়া করে ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ওকে বন্ধুরা দেখেন, ফাইনালি যদি আপনি এই ক্যাটাগরি যদি মাল যদি আপনি আনতে চান তাহলে আপনাকে কি করতে হবে, ঢাকা চকবাজার চলে যেতে হবে। সো এইবার প্রশ্ন আসতে পারে, এই টাইপের তো বিভিন্ন ক্যাটাগরি খেলনা পাওয়া যায়, আপনি আপনার দোকানে রেখে অনায়াসে সুন্দর মতন এই ধরনের খেলনা বিক্রি করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা মালে কলম ডাবলেরও বেশি ব্যবসা হয়ে থাকে। অনেকে আছে ১০ টাকা দা কিনে আপনার ২০ টাকা ৩০ টাকা ৫০ টাকা বিক্রি করে, অনেকে আছে ২০ টাকা দা কিনে ৭০ টাকা ৮০ টাকাও বিক্রি করে, অনেকে আছে আবার কিছু কিছু প্রোডাক্ট আছে আপনার ৩০ টাকা ২০ টাকা এরকম সেই ধরনের প্রোডাক্ট আপনি অনায়াসে কলম ৪০ থেকে ৫০ টাকা আপনি বিক্রি করতে পারবেন। আবার কিছু কিছু প্রোডাক্ট আছে দেখা যাইতেছে আমার এখানে সেগুলো আনছিলাম শেষ হয়ে গেছে, বাট আমি যদি আরও দেখাই তাহলে দেখেন এখানেও কলম কিছু প্রোডাক্ট আছে। এই ক্যাটাগরি মাল যত দেখতেছেন এগুলো কলম সব লাভের মাল, এই যে দেখতে পাইতেছেন। আর এখানেও কিছু পণ্য আছে, আর এখানে কিছু মাল রাখা আছে, আর আমার বাড়িতেও কিছু মাল রাখা আছে। এগুলো হলো সবই হচ্ছে লাভের মাল। প্রত্যেকটা প্রোডাক্টে কলম হিউজ পরিমাণে ব্যবসা করা যায় এবং কি আমি ব্যবসা করতেছি। আপনি যদি চান যে এই ধরনের ব্যবসা করার জন্য অবশ্যই অবশ্যই আপনি কমেন্টে জানাবেন এবং কি আপনি চাইলে এই ধরনের ব্যবসা করতে পারবেন খুব ইজিলিভাবে। কেননা দেখা যেতেছে আপনার হাতে যদি সামান্য অল্প পুঁজি হলে হবে, এগুলো আপনার অত টাকা পয়সা লাগে না। যদি মাত্র ৫ থেকে ১০ হাজার টাকা থাকে তাহলে সেই টাকা দিয়ে আপনি খুব ইজিলিভাবে এই ধরনের একটি ব্যবসা করতে পারবেন। তাহলে কি করবেন, যদি আপনি যেখানে বসবাস করেন না কেন আপনি চলে যাবেন বেগম বাজার মেনশন চক বাজার যে টাওয়ারটা আছে ওখানে দেখবেন আপনি আশিক টাওয়ার, সলেমান টাওয়ার, তারপরে দেখা যাইতেছে আপনি চকবাজার যে একটা টাওয়ার আছে, এর আগে আমি ভিডিওতে দেখাইছিলাম, বাট আপনি ডাইন সাইডে আপনি যাবার পরে আপনি চকবাজার টাওয়ারটা যখন আপনি ঢুকবেন, বামে যায় ডাইনে যায় বামে যাবেন। বাট এক সেকেন্ড আমি আপনাদেরকে আবারও বলতেছি, যখন দেখা যেতেছে আপনি ঢুকবেন চকবাজার যে গল্লিটা, আপনি বলবেন যে আমি এখানে মুদি দোকানের কিংবা খেলনার যে আইটেমগুলো আছে সেগুলো, এখানে যে আইটেমগুলো আছে সেই ধরনের প্রোডাক্ট আমি কিভাবে কিনবো, তারাই দেখাই দেবে যে ওই ধরনের প্রোডাক্ট আপনি কিভাবে কিনবেন। ওখানে একটু কষ্ট করে যাবেন, যাবার পরে দেখবেন আপনার হিউজ পরিমাণে খেলনার যে আইটেমগুলো সেগুলো পাওয়া যায়। বাট এই হোলসেলের মালের অভাব নেই, আপনি সেগুলো পাবেন। ওখান থেকে আপনি খুব ইজিলিভাবে সুন্দরভাবে দেখে দেখে মালগুলো আনতে পারবেন। শুধু খালি আনলেই হবে না, যখন আপনি একটি দোকানে দেখবেন তখন দেখা যাইতেছে একটা প্রোডাক্ট 60 টাকা, অন্য দোকানে যায় যাচাই বাছাই করে দেখবেন। চকবাজারের সিস্টেমটা কি জানেন, আপনি এক দোকানের থেকে অনেকগুলো মাল নিলে ওখান থেকে আপনাকে 2 নম্বর মাল ঢুকিয়ে দেওয়ার সম্ভাবনা থাকে। আমাদের সাথে এরকমটা হয়েছে, যার কারণে আমরা বলতেছি আপনি কি করবেন, একটু কষ্ট করে আপনি কয়েকটা দোকান যাচাই বাছাই করবেন। আর যদি আপনি নতুন অবস্থায় যান, যদি আপনি অতটা যে চান না যে না আপনি অত ঘুরে ফিরে না কেনার জন্য, যে আপনি কয়েকটা দোকান আপনি ঘুরবেন না, আপনি এক দোকানের থেকে আনতে চান, তাহলে আপনাকে তাকে একটু বুঝিয়ে আপনি কলম বলতে হবে। বর্তমানে কলম আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে যে খেলনারগুলো, এগুলো কলম বর্তমানে হিউজ পরিমাণে চলতেছে, ঠিক আছে। আপনারা চাইলে কলম এই ধরনের প্রোডাক্ট আপনি এনে আপনার দোকানে ব্যবসা করতে পারেন। আজকে এই নিয়ে ভিডিও দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।